নমস্কার বন্ধুগণ, আজকে আমি এই হাতটি নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ফিফটি টু ইয়ার্স মহিলার বয়স। প্রথমেই দেখুন হাতের থার্ড ফিঙ্গার ফার্স্ট ফ্যালেন্স পর্যন্ত পৌঁছাচ্ছে না। ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি, মানি ম্যানেজমেন্ট, এগুলোতে ব্যক্তি কোনোভাবে স্ট্রং হতে কোনো দিন পারবে না। এছাড়াও এখানে যে আমাদের মানি ট্রায়াঙ্গেল সেটা কিন্তু কমপ্লিট নয়। দেখুন এখানে ছাড়া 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 লাস্টের রেখাটা রয়েছে। এরপর দেখুন হাতের ফার্স্ট ফিঙ্গার এবং থার্ড ফিঙ্গারের মধ্যে থার্ড ফিঙ্গারটা বড় একটু, যেটা রিস্ক টেকিং নেচারকে রিপ্রেজেন্ট করে। যখনই ফার্স্ট ফিঙ্গার থার্ড ফিঙ্গারের থেকে ছোট অথবা থার্ড ফিঙ্গারটা বড় হয়, তখন সেই ব্যক্তি হাতে যদি পাঁচ টাকা না থাকে পঞ্চাশ হাজার টাকার রিস্ক নিতে পারে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে সেই টাকা রিটার্ন করার মতো ক্ষমতা রাখতে পারে। এছাড়াও যে কোনো বিষয়ে এনাদের রিস্ক নিয়ে কাজ করার একটা টেন্ডেন্সি থাকে, এই ধরনের ব্যক্তিদের কিন্তু এটা হয়। হাতের মধ্যে শনি পর্বত সবথেকে স্ট্রং। হাতের মধ্যে শনি পর্বত যখন স্ট্রং হয় তাহলে সেই ব্যক্তি কিন্তু শনি কেন্দ্রিক বা শনি দ্বারা পরিচালিত হয়। এই ধরনের ব্যক্তিদের সবথেকে যেটা ভালো কাজ হয় সেটা হচ্ছে সেন্স অফ হিউমার। যে কোনো কথা মুখ দিয়ে বলা, যেমন বিষ্ণু সাইনের একটা কোয়ালিটি, তেমনি যদি শনি পর্বতের শনি আঙুল যদি স্ট্রং হয় তাদের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস খাটে, যে যে কথা বলে সে কথা কিন্তু ফলে এবং অনেক দূরদৃষ্টি হয়। এরা কিন্তু অনেকটা দূরদৃষ্টি হয়, অনেক দূরের জিনিস, নিকট ভবিষ্যতের জিনিস তারা কিন্তু দেখতে পায়। ফার্স্ট ফিঙ্গার যখন ইন্ডিভিজুয়াল থাকে তখন সেই ব্যক্তির সাংসারিক জীবনযাপন খুব ভালো হয়। এবার আসবো, যখন হাতের এই দুটো আঙুল এতটা উঠে থাকে তখন কিন্তু এই ব্যক্তি যে কোনো কাজ করার সময় ভেবে করেন না। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেওয়ার হলে তাদের অবশ্যই অন্য কোনো ব্যক্তির পরামর্শ নেওয়া উচিত, না হলে সেই কাজ করলে ব্যক্তির মনে হবে যে যদি আমি কারোর পরামর্শ নিতাম বা কাজটা ভুল হয়ে গেল, যদি পরামর্শ নিয়ে করতাম তাহলে হয়তো ভালো হতো। এটা কিন্তু একটা স্কোয়ারিশ পাম। স্কোয়ারিশ পামের যেটা বৈশিষ্ট্য, জীবনে যা আসে সুযোগ সেগুলোকে গ্রিপ করে এগিয়ে যাওয়া। যখন হাতের আঙুল হাতের চেটোর তুলনায় যখন ছোট হয়, এই বিষয়টা আপনারা দেখবেন, এই হাতের আঙুলগুলো কিন্তু হাতের চেটোর তুলনায় ছোট। তো হাতের আঙুল যখন হাতের চেটোর তুলনায় ছোট হয়, এদের ম্যান পাওয়ার অথবা ম্যানেজমেন্ট ক্ষমতা, ম্যান পাওয়ার মানে কোনো কোম্পানিতে যদি জব করেন তাহলে সেখানে এনার আন্ডারে অনেক লোক কাজ করবে এবং এই ধরনের ব্যক্তিদের ম্যানেজমেন্ট ক্ষমতা, যে কোনো বিষয়ে খুব সহজে ম্যানেজমেন্ট করার মতো ক্ষমতা এবং পারদর্শীও কিন্তু এরা হয়ে থাকে। যখন হাতের এই আঙুলগুলো চেটোর তুলনায় কিন্তু ছোট হয় তখন সবথেকে বড় কোয়ালিটি হচ্ছে ম্যানেজমেন্ট এবং এনাদের আন্ডারে লোক কাজ করার মতো ক্ষমতা এরা রাখে এবং এটা কোথাও না কোথাও বিজনেস পামও বলা যায়। যদিও ব্যক্তি সরকারি চাকরি করেন, এই ভদ্রমহিলা সরকারি কিন্তু চাকরির সাথে যুক্ত।
এবার আসবো বিভিন্ন পর্বতে, তার আগে বৃদ্ধাঙ্গুলির কথা বলি। দেখুন, এই বৃদ্ধাঙ্গুলটিকে দেখতে দেখলে বুঝতে পারবেন এই বৃদ্ধাঙ্গুলটা কিন্তু পেছন দিকে খুব বেশি হেলে না। অর্থাৎ যদি বৃদ্ধাঙ্গুলির মাথার পয়েন্টটায় চাপ দেওয়া হয়, দেখবেন খুব একটা বেশি কিন্তু পেছন দিকে যাচ্ছে না। এই ধরনের ব্যক্তিত্ব যাদের হয় তাদের খুব স্ট্রং পার্সোনালিটি হয়, মান সম্মান এবং চরিত্রের দিক থেকে খুব পরিষ্কার হয়। মুখের কথা বলার ল্যাঙ্গুয়েজের মধ্যে মধুরতা থাকে এবং এদের মধ্যে জেদ প্রচুর থাকে। এরা সহজে কারোর কাছে মাথা নত করতে সবসময় কিন্তু সাহস মানে সবসময় কিন্তু হয় না এবং সাহসের দিক থেকেও এদের সাহস খুব বেশি হয়। কিন্তু মাথা নত করার ভুল না করলে এদের কাছে মাথা নত করাটা মান সম্মানের একটা জায়গা। যদি কোনো কারণে কোনো পাওয়ার অথরিটির কারণে যদি মাথা নিচু করতে হয় তাহলে কিন্তু মান সম্মানে তাদের খুব লাগে। তাই এই ধরনের ব্যক্তিদের এটা হচ্ছে কোয়ালিটি। এবার দেখুন বৃহস্পতি পর্বত। বৃহস্পতি পর্বত যথেষ্ট ব্যবস্থিত এবং বৃহস্পতি পর্বতে কোনো খারাপ রেখা নেই। মহিলাদের হাতের ক্ষেত্রে বৃহস্পতি পর্বত কিন্তু এরকমই হওয়া উচিত।